যখন সোনালির পলি আলো মনের বুকে বাসা করে রে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আজকে। আর আজকে হলো তোমার সোমবার। আজকে আমি ডিউটি যাইনি, কেন কি আমার যে শরীরটা ভালো নেই, এমনি ঠিক আছি, এমনি শরীরটা খুব একটা ভালো নেই। আর এখন তনু যাচ্ছে হচ্ছে পড়তে, তনু পড়তে আছে। কালকে পয়লা বৈশাখের দিনকে জামাটা পরে নিয়ে আজকে জামাটা পরে নিয়েছে, পরে নিয়ে এখন যাচ্ছে পড়তে। আমি ওকে বললাম কি রে চা ফা খেয়ে যাবি? বললো না, এই গরমে নাকি চা ভাল লাগছে না খেতে, তো চা ফা খাবে না কিছু। ও চলে গেলে ফ্ল্যাক্সিডটা ভেজানো আছে, ওটাতে একটু গরম জল করে আমি খেয়ে তারপরে চা খাবো। আর এখন বনবন করে ঘুরছি এই কারণে, যতক্ষণ না ও যাচ্ছে ততক্ষণ আমি কাজে হাত দিতে পারছি না, কারণ এখনও বই ফই গোছাচ্ছে তো ও আর রেগে যাবে। আজকে সকালবেলা উঠে তোমরা একটা কাজ করে ফেলেছে অলরেডি। কাজটা কি দেখাই তোমাদের, চলো। আজকে সকালবেলা উঠে ফ্রিজ থেকে ভেবেছে মনে হয় আবার আইসক্রিম আছে বলে এইটা ওখানে রাখা ছিল, মানে এটাতে চিড়ে রাখা ছিল, ঠাকুরের চিড়েগুলো তুলে রেখে দিয়েছিল। এটাকে তাড়াতাড়ি করে খুলে নিতে গেছে, নিয়ে গিয়ে দু টুকরো করে ফেলেছে। দিয়ে ভয় পাচ্ছে, ভাবছে যা ভেঙে ফেললাম। আমি বলছি ঠিক আছে কিছু হবে না, ভেঙে ফেলেছো কোনো অসুবিধা নেই। কি বলবো আর, ভেঙে গেছে যেটা সেটা ভেঙে গেছে, সেটাকে নিয়ে আর কি আর বলবো, একটা বাটি ভেঙে গেছে চলো অনেক কিছু হবে, কি করা যাবে। যদি এটা আমার হাত থেকে পড়তো তাহলেও তো সে ভেঙেই যেত। আর ওই জন্য বলছেন আমি এদিন চা খাবো না। আমি বলছি ঠিক আছে, গরমের জন্য চা খাবো না, কি বাটিটা ভেঙে ফেলেছে বলে চা খাবো না ওই জানে। এখনও রেডি ফেডি হয়ে নিয়ে এখনও পড়তে যাব, তারপর আমি এবারে বাকি কাজগুলো করবো, বিছনা বিছনা গোছাবো, ঘর দালান ছাড় দেবো, মুছবো, অনেক কাজ আছে এখন। রেডি হয়ে হাতে ছাতা নিয়ে এখন যাচ্ছে পড়তে। কি হলো আবার? ও ফোনটা চার্জে দেওয়া ছিল, ভুলে যাচ্ছে নিতে। হুম, ছাতাটা নিয়ে যাও। এই দেখো খুলে গেল ছাতাটা। ছাতাটা খাটিয়ে যাবে হ্যাঁ গরমেতে। ঠিক আছে। নিচের গেটটা খোলা নেই, তো আমি এখন যাচ্ছি নিচের গেটটাকে খুলতে, খুলে দিয়ে আসি, আসলে তারপরে এসে বাকি কাজ করবো। তো আমি খালি পায়ে নেমে যাচ্ছি এখন নিচের দিকে। দাঁড়াও গেটটাকে খুলে দিয়ে আসি, তারপরে কথা বলি। এটা খোলা হলো, খুলে আর এই ওপরে এলাম। এখন তনু গেটের সামনে দিয়ে হয়তো বেরিয়ে গেছে, ব্যালকনির কাছে গিয়ে দেখি চলে গেছে না দাঁড়িয়ে আছে এখনো। এই তো তনু দাঁড়িয়ে আছে, মাথায় দিয়ে যাবে। হ্যাঁ টাটা। আমি এই যে নাইটিগুলো সব শুকনো করতে দিয়েছিলাম, সব নাইটিগুলো কি সুন্দরভাবে সব শুকনো হয়ে গেছে, দেখেছো? রোদ্দুর লাগলো না নাইটিতে, এও হলো না, কি বলে রংটাও কটে গেল না, সব শুকনো হয়ে গেল একদম হু করে। আর এই চুড়িদারটা কদিন ধরে পরে গেছিলাম, কালকে বলছিলাম না দুপুরবেলা কেচে দিয়েছিলাম, এগুলো সব শুকনো হয়ে গেছে। লেগিংস ফেগিংস নাইটি চুড়িদার যা ছিল সব দুপুরবেলা কেচে দিয়েছি, রাত্রিবেলা ওগুলোকে ধুয়ে দিয়েছি। রাতের বেলার দিকে কাজ করলে না অতটা কিছু কষ্ট হবে না, আর দিনের বেলায় কাজ করা বেশি যাবে না, তাড়াতাড়ি কাজ করে নিতে হবে সকাল সকাল, বেশি বেলা করলে রান্নাঘরের সামনে দাঁড়ানো যাবে না। সব শুকনো হয়ে গেছে, দেখছো গরমের কি মহিমা। এগুলো রাখি, দিয়ে আগে গাছে জল দিয়ে নিই, তারপর বাকি কাজ সারবো। এগুলো এগুলো এখন এইখানেই রেখে দিই তোমার সোফা চেয়ারের উপর। এখন বিছনাগুলো গোছাই, এই সবগুলো করি। ও দরজাটাই দেবো সেটাই ভুলে গেছি। চলো আগে জল ফল খাই, বিছনা বিছনা গোছাই, গুছিয়ে তারপর আবার ক্যামেরাটা বরঞ্চ অন করি। এখানে ফ্ল্যাক্সিড অলরেডি ভিজিয়ে রেখে দিয়েছি, এতে গরম জল করব, করে এর মধ্যে ঢালবো। এই যে ফ্ল্যাক্সিডটা রয়েছে, এর মধ্যে গরম জল করে ঢালবো, ঢেলে খাবো আগে, খেয়ে তারপর বিছানাটা গোছাতে যাবো, গুছিয়ে এসে বাকি কাজে হাত দেবো, আর তাড়াতাড়ি রান্না করে নেবো। আর আজকে টিফিনে অন্য কিচ্ছু বানাবো না, কালকে অনেক খাওয়া হয়েছে পয়লা বৈশাখের উপলক্ষে। সকাল থেকে আরম্ভ হয়েছে লুচি, বেলায় তোমার চিংড়ি মাছ, মাংস, ভাত, বিরিয়ানি সব খাওয়া গেছে। কালকে খুব কষ্ট হয়েছিল, মানে পেটটা সন্ধ্যাবেলার দিকে ফুলছিল। রাত্রিবেলা এই কটা বিরিয়ানি ছিল, সেটাই দুজনে মিলে সাড়ে আটটার সময় বললাম কি আর কিছু করবো না, এটাই খেয়ে নে, নাহলে নষ্ট হবে। ফ্রিজেতে এখন এক বাটি মাংস পড়ে আছে। হ্যাঁ, এখন আমি সকালবেলা আজকে ঝোল আর ভাত করবো, পেঁপে দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল করবো। মাছ আছে রাখা, কালকে নিয়ে এসেছিলাম, মাছ দিয়ে ঝোল করবো। চলো আগে টক টক করে এই কাজগুলো আগে করে নিই, তারপরে আবার আসছি। এটা গোটা শীতকালটাতে অনেক কাজ দিয়েছে, আর গ্রীষ্মকালেও দিচ্ছে। এখন খালি গরম জল করতে গেলে নাহলে আবার সে গ্যাস জ্বালতে হয়, সামান্য একটু খুব বিরক্ত লাগতো। এটাতে খুব সুবিধা হয়ে গেছে। গরমটা একটু আবার বেশি করে ফেলেছি, তাই একটুখানি জ্বালালাম, তারপরেও গরমটা বেশি হয়ে গেল। এই ফ্ল্যাক্সিডটা কিন্তু খেতে খুব একটা ভালো নয়, মানে কোনো টেস্ট নেই, গলার ভেতর দিয়ে ঢক ঢক করে ঘিটে নাও খালি।
এটা খেলে না কোষ্ঠকাঠিন্যের প্রবলেমটা দূর হয়। করে নিয়েছি, ঘর দোলান ঝাড় দিয়ে মুছে বিছানা বিছানা গুছিয়ে সব করে নিয়ে এখন পাখার হাওয়ায় বসে বসে আনাজ কাটতে হচ্ছে, কারণ বারান্দার পাখাটা তো বলেছিলাম ঘোরে না, আর এই পাখাটা একটু ঘুরছে, এখানের জন্য বসে পড়লাম। বসে এখন আনাজটা কাটছি। পেঁপেটার অবস্থা কি হয়েছে দেখেছো? এর আর কিছু আছে? এর আবার জলে দিয়ে দিলে আবার টাটকা হয়ে যায়। আর আজকে একটু সকালবেলা টিফিনে আলু চচ্চড়ি করে বলে এই জন্য আলুগুলো নিয়ে এসেছি। আলুগুলোর সাইজ দেখো না, এই টুকুরটি কাজগুলো করতে অনেক সময় লাগে। এই ছোট ছোট আলু কাটা, এই যে শুকনো পেঁপেটাকে ফেলে দিতে গায়ে লাগে। জিনিসটা একটু ভালো আছে তো, পচে গেলে একরকম হতো, কিন্তু পচে না যেহেতু ভালো আছে। আর ডাঁটা কাটা আছে, ডাঁটাগুলো দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, প্লেন পাতলা করে ঝোল হবে, আর কিচ্ছু হবে না।
আলু চচ্চড়িতে দেখবে একটুখানি পাঁচ ফোড়ন দিলে না আলু চচ্চড়ির টেস্টটা ভালো হয়ে যায়, তাই না? ওই জন্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এইখানে কি বলতো, আমি সাউন্ডটাকে একটু মিউট করে দিতে হলো, কারণ এত রান্নার ছ্যাঁকছোক আওয়াজ হচ্ছে যে তোমরা আমার কথাটা তোমাদের কান পর্যন্ত যাবে না, আর যার জন্য বাধ্য হয়ে সাউন্ডটাকে মিউট করতে হলো।
যে এইরকম করে রেখে দিয়েছিলাম বলে ডাঁটাগুলো দেখো নিয়ে এসে জলে ফেলেছি একদম, দেখো পুরো টাটকা, দেখেছো? এইভাবে রাখলে অনেকদিন ধরে স্টে করে। দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম, জল ঢেলে দিচ্ছি, ব্যাস হয়ে গেল। চাপা দেওয়া থাক।
রান্নাটা আজকে খুব তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, মাছটাও এখানে ভাজা হয়ে গেল, আলু চচ্চড়িটা ওদিকে হচ্ছে। আর আজকে তো বললাম না প্লেন ঝোল করব, ওই জন্য অল্প সামান্য একটু তেল দিচ্ছি। মাছ ভাজার পর সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর আজকে আনাজের মধ্যে তো বললাম পেঁপে আছে, ডাঁটা আছে, আলু আছে, এগুলোকে ভালো করে ভেজে নেবো। নিয়ে এবারে এর মধ্যে মশলা দিয়ে দেবো একটু আদা, জিরে, ধনে আর হলুদ গুঁড়ো, আর কাঁচা লঙ্কা আনাজের সঙ্গেই দিয়ে দিয়েছি। আনাজগুলো সেদ্ধ হয়ে গেলে তারপরে ফোড়নেতে একটু কালো জিরে কি পাঁচ ফোড়ন দিয়ে মাছগুলো দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে ঝোল।
সকালবেলা রান্না করেছি, তারপর থেকে ঘুমিয়ে পড়েছি একদম, মানে এত ভালো ঘুম হয়েছে আজকে, সকাল থেকে ঘুম ঘুম ঘুম, বেশ ভালোই সময় কাটছিল আজকে। আবার এই রাস্তা দিয়ে যাচ্ছে নাকি কি করছে রে বাবা এরা, কি চিল্লাচিল্লি করছে দেখো। সকালবেলা আমি জল ঢেলেছি, আবার এখন বিকালবেলা, এখন বাজে তোমার সাড়ে পাঁচটা, এখন আবার চলে আবার গাছে জল দিচ্ছি। গাছে যদি না দুবেলা যদি জল না দেয়া হচ্ছে না, গাছগুলো আর একদম বাঁচতেই পারছে না, পুরো পাতা ফাতা নিয়ে একদম ঘাড় ফাড় মুটকে লটকে এক কাণ্ড হয়ে যাচ্ছে বাবা। পরশুদিনকে যা হয়েছে আমি বললাম যা আমার গাছগুলো মনে হয় সব গেল। গাছে জল ঢেলে ব্যালকনির ওখানে এসে চুপ করে বসে আছি, আর রাস্তা দিয়ে লোক যাচ্ছে দেখছি। আর সন্ধ্যাবেলা খালি একটু চা করবো, বললাম না এখানে একটু বসলে কথা বললে কি হবে, গাড়ির এত আওয়াজ যে তুমি কথা বলবে যে সে কথা তোমাদের কান পর্যন্ত যাবে না। সে চিৎকার করে করে আমাকে যদি কথা বলতে হয় তাহলে তোমাদের কান পর্যন্ত শুনতে পাবে। এইখানটায় এই একটা সমস্যা, সাইকেল গাড়ি টোটো প্যাঁক পোঁক ভ্যাঁক ভোঁক করতে করতেই যায়, ওই জন্য। আর নাহলে এইখানটায় যদি একটু বসে থাকো না, বেশ ঠান্ডা হাওয়া লাগে, বেশ ভালো লাগবে। তোমার এখন সন্ধ্যাবেলাও তুমি বসো, হাওয়া লাগবে বেশ, কিন্তু এই গাড়ির আওয়াজে আমার বিরক্ত লাগে। তনু এখন ঘুমোচ্ছে, ও বলেছিল চল ছাদে যাবি, প্যাঁক প্যাঁক করছে হাঁসের মতো। দূর তুই ঘুমাচ্ছিস ঘুমা, আমি এখন গিয়ে একটুখানি ব্যালকনির সামনেটা বসি, গাছগুলোতে ওই জন্য জল ফল দিয়ে এই জন্য এখানে এখন বসে আছি।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যাবেলায় আমি দু কাপ চা করে নিয়েছি, নিয়ে এখন যাচ্ছি তনুর কাছে। তনু পড়ছে। আজকে সারাদিনটা ভালো রেস্ট হয়ে গেল, রাতের বেলা এখন রান্নাটা বাকি আছে। তো চলো আগে চাটা খাই।
রিপেয়ারিং।
তনু বুড়ি তুমি কখন সন্ধে দেবে? চাটা খেয়ে? ঠিক আছে, চাটা খেয়ে নিয়ে তারপরে গোপালকে শোয়াবে। ঠিক আছে, আগে চাটা খেয়ে নিই। আমি আবার রান্নাঘরে এখন চলে এলাম। আর সারাদিন শুয়ে শুয়েই কেটে গেল। কালকে টাইটেলে দেওয়া হবে সারাদিন শুয়ে শুয়ে কিভাবে সময় কাটাতে হয়। সন্ধ্যাবেলা চা ফা খেয়ে শুয়েই ছিলাম আবার। আর তারপরে আবার বাঁধাকপিটা এখানে কেটে রেখেছি, কালকে যেহেতু নিরামিষ হবে মটর কড়াইটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, কালকে আমানটাকেও ভিজিয়ে রেখে দিয়েছি, আর ফ্রিজে মাংস ছিল মাংসটাকে বার করে রেখে দিয়েছি, এটাকে গরম করব। করে তনুকে বললাম তাহলে দুটো রুটি করি, বললো না রুটি খাবো না মুড়ি খাবো। আমি বলছি বা ভালোই হলো, আমাকে আজকেও রান্না করতে হবে না, সন্ধ্যাবেলা মুড়ি খাওয়া হোক। আর বললো বাঁধাকপিটা একটু বেশি করে মটর কড়াই দিয়ে করবে নিরামিষে, কালকে সকালবেলা ভাতেও খাওয়া হবে, দুপুরবেলা মুড়িতেও খেতে পারবে। তাই যা বলবে তাই, আমার তো ভালোই হচ্ছে। গরমে না আর পাচ্ছি না, প্রচণ্ড গরম পড়ে গেছে। কেন এত গরম পড়েছে গো, মানুষকে মেরে ফেলবে নাকি? খুব কষ্ট হচ্ছে, দম ফম যেন বন্ধ হয়ে যাচ্ছে, আর পাচ্ছি না। মাংস হাতটা একটু ধুয়ে নিই। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা এই গরমেতে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর পরিমাণে জল খাও। গ্লুকন-ডি থেকে আরম্ভ করে আখের রস থেকে নুন চিনির জল থেকে, বাড়িতে কিছু না থাকলে খালি নুন চিনির জল খাওয়া। যাদের কিন্তু প্রেশার আছে তারা যেন খেয়ে ফেলো না। আবার আমার আবার লো প্রেশার, আমি খেতে পারি, আমার কখনো প্রেশার হাই আবার কখনো low, up down up down. তো আমি মাঝে মাঝে নুন চিনির জল খাই, মাঝে মাঝে খাই না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।